আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব তৃতীয় অধ্যায় থেকে কেন্দ্রীয় প্রবণতার যে অধ্যায়টা শুরুতেই রয়েছে গাণিতিক গড় বা যোজিত গড়। গাণিতিক গড় আর যোজিত গড় কিন্তু একই জিনিস। তো এই অধ্যায়ে কিন্তু তোমরা দুইটা পদ্ধতিতে অঙ্কন করতে পারবে, একটা হচ্ছে সরাসরি পদ্ধতি আর একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। তো আমি আজকে এই নিয়মের অঙ্কটাই সরাসরি এবং সংক্ষিপ্ত দুই পদ্ধতিতেই সমাধানটা দেখিয়ে দিব। তো বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ে ধারাবাহিকভাবে এখানে সমাধান করা হবে। সাথে কেউ ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, তোমরা সেখানে জানাতে পারো। এখন এখানে বলছে নিম্নের তথ্য সারি থেকে যোজিত গড় বা গাণিতিক গড় নির্ণয় করো। এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, এই সাইডে ধরো ছাত্র আর এপাশে হচ্ছে প্রাপ্ত নাম্বার। তো এটার থেকেই আমরা কিভাবে অঙ্কটা করব, যখন বলবে যোজিত গড় বা গাণিতিক গড় নির্ণয় করো। তো প্রথমে আমি লিখে নিয়েছি, সরাসরি পদ্ধতিটাই তোমাদের দেখিয়ে দিব। এখন সরাসরি পদ্ধতিতে প্রথমে আমাদের খেয়াল রাখতে হবে সমাধান বলে যে ছকটা রয়েছে সেম ভাবে এই ছকটা আমাদের আবার বসিয়ে নিতে হবে। এই যে ছকটা রয়েছে সেই ছকটা বসিয়ে নিতে হবে, সাথে একটা এক্সট্রা ঘর আমাদের বেশি লাগছে। তাহলে এখানে রয়েছে ছয়টা ঘর, এখন আমরা সাতটা ঘর টেনে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখন আমরা এখানে সাতটা ঘর টেনে নিলাম। সেম ভাবে যেটা রয়েছে জাস্ট আমরা ওটাকেই বসিয়ে দিব। এপাশে রয়েছে কি ছাত্র, তো ছাত্র বসালাম, আর এপাশে হচ্ছে প্রাপ্ত নাম্বার। এটা কিন্তু আমরা সরাসরি পদ্ধতিতে করছি। সরাসরি পদ্ধতি বা প্রত্যক্ষ পদ্ধতি একই জিনিস। তো এক, দুই, তিন, চার, পাঁচ, আর এপাশে হচ্ছে এন মোট, যেহেতু তো এন সমান আমাদের মোট কত রয়েছে, পাঁচটা রয়েছে, তো পাঁচ আমরা বসিয়ে দিলাম। এরপরে কি প্রাপ্ত নম্বর, তো প্রাপ্ত নম্বর যেটা রয়েছে সেটা বসা বাইশ, এরপরে রয়েছে তেইশ, এখন একুশ, উনিশ, আর রয়েছে কত পঁচিশ। এখন আমরা যেহেতু সরাসরি পদ্ধতিতে এই অঙ্কটা করছি, যোজিত গড় বা গাণিতিক গড়ের সূত্রটা কি আমরা জানি, বার এক্স সমান সামেশন এক্স ভাগ এন। তো এখন বার এক্স সমান সমান কি সামেশন এফ এক্স ভাগ হচ্ছে এন। তাহলে এন সমান আমরা পাঁচ পেয়েছি, আর এই প্রাপ্ত নাম্বারের ঘরটা হচ্ছে এক্স, তাহলে আমরা এখানে সামেশন এক্স বসাবো। এখন আমাদের টোটাল যে সংখ্যাটা এটাকে আমাদের যোগ করে দিতে হবে। তাহলে প্রথমে কত রয়েছে বাইশ, আমরা এটা একটু ক্যালকুলেট করে নিই। বাইশ প্লাস তেইশ প্লাস একুশ প্লাস উনিশ প্লাস দিলে পঁচিশ সমান আসতেছে একশো দশ।
এখন আমরা এখানে বসিয়ে দিব একশো দশ। প্রাপ্ত নম্বরের ঘরটা হচ্ছে এক্স, আর এক্সটারে সামেশন এক্স মানে এই টোটাল ঘরটারে যোগ করা, তো এগুলোর যোগ করে আমরা পেয়েছি কত? একশো দশ। এখন সমান সমান আমরা এখানে দিব একশো দশ, যেহেতু সামেশন এক্স এর মান আমরা একশো দশ পেয়েছি সেটা বসাবো, আর এন এর মান কত পেয়েছি এই যে পাঁচ, তো আমরা পাঁচ বসিয়ে দিব। এখন আমাদের এটাকে ভাগ করে ফেলতে হবে, একশো দশ ভাগ কত? পাঁচ, তো সমান আসছে বাইশ। এই বাইশটাই হচ্ছে আমাদের যোজিত গড় বা গাণিতিক গড়। যখন আমরা সরাসরি বা প্রত্যক্ষ পদ্ধতিতে এই নিয়মটা করেছি তো তার অ্যান্সারটা হচ্ছে বাইশ। এখন আমরা এভাবে লিখতে হবে, এপাশে তোমরা একটু লিখে দিবে যে বার এক্স সমান গাণিতিক গড়, গাণিতিক গড় আর সামেশন এক্স সমান আমরা পেয়েছি কত? একশো দশ, আর এন সমান হচ্ছে পাঁচ, এটা লিখে দিতে হবে। এখন সর্বশেষ এখানে লিখতে হবে অর্থাৎ নির্ণয় গাণিতিক গড় বা যোজিত গড় সমান বার এক্স সমান বাইশ দিয়ে এখানটা উত্তর লিখে দিতে হবে। তাহলে এবার আমরা কোন নিয়মে করব? সরাসরিটা শেষ, এখন আমরা করব সংক্ষিপ্ত পদ্ধতি। তো সংক্ষিপ্ত পদ্ধতিটা আমি এখানে লিখে নিই। পরীক্ষার সময় কিন্তু যে কোনো একটা নিয়মেই তোমাদের করতে হবে, আমি জাস্ট বোঝানোর জন্য তোমাদের দুইটা পদ্ধতিই এখানে দেখিয়ে দিচ্ছি, কারণ কারোর কাছে সরাসরি পদ্ধতিটা সহজ লাগতে পারে, আবার কারোর কাছে সংক্ষিপ্ত পদ্ধতিটা সহজ লাগে। তো সেজন্য সেম যে ছকটা আমাদের রয়েছে সেই ছকটা আগে বসিয়ে নিতে হবে। সংক্ষিপ্ত পদ্ধতির গাণিতিক গড়ের সূত্রটা হচ্ছে বার এক্স সমান এ প্লাস সামেশন ডি ভাগ কত এখানে এন। এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত পদ্ধতির সূত্র। তাহলে আমরা মানটা বসাবো, তবে এখানে আমাদের যখন আমরা সরাসরি পদ্ধতিতে করেছি তখন দুইটা ঘর নিয়েছি, এখন আমাদের লাগবে তিনটা ঘর। আগে আমি যে সাতটা আমাদের ঘর টানতে হবে সেই সাতটা টেনে নিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো আমরা এখানে সাতটা বসিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে ছাত্র, এরপরে হবে আমাদের প্রাপ্ত নাম্বার, আর এপাশে আমরা দিব কত? বিচ্যুতি। তো বিচ্যুতি ঘরটা এই যে জাস্ট এই সমান করে আমি লাগিয়ে দিলাম। এখন আমরা এখানে ছাত্রটা বসাই, এই যে ছাত্র, এপাশে যেটা ছিল প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর এখানে হচ্ছে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের কি লিখতে হবে? বিচ্যুতি। বিচ্যুতির সূত্রটা হচ্ছে, আমি এখানে বিচ্যুতিটা লিখে দিচ্ছি, তবে তোমরা এখানে লিখবে ডি সমান X minus A, D সমান এক্স মাইনাস এ। আমাদের এই যে সূত্র সামেশন ডি, তো আমাদের ডি এর মান কিন্তু এই ঘরে বের করতে হবে। তো ডি এর মান বের করার জন্য এক্স মাইনাস এ, এই যে প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বরটা যদি এক্স হয় আর এটা আমরা বিচ্যুতি যেটা আমরা পরবর্তীতে কল্পনা করে নেব। তো অঙ্কটা আমি আগে বসিয়ে নিই, পরবর্তীতে তোমরা ভালোভাবে বুঝতে পারবো। ছাত্র ছিল পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এন সমান এখানে ফাইভ বসে গেল। প্রাপ্ত নাম্বার আমাদের এপাশে কত ছিল বাইশ তেইশ একুশ, বসাই বাইশ তেইশ একুশ, এখানে ছিল উনিশ পঁচিশ, উনিশ পঁচিশ। এখন সামেশন এক্স সমান এখানে বসানোর দরকার হয় না, তো আমি তোমাদের একটু দেখিয়ে দিই। যেটা যেহেতু আমরা এপাশে যোগ করে ফেলেছি একশো দশ, তো নতুন করে যোগ করার কিছুই নাই, একশো দশ বসিয়ে দিয়েছি। এখন আমাদের বিচ্যুতি এই নিয়মে করার জন্য মূল যে সূত্র ডি, সেটার মান বের করার জন্য এক্স মাইনাস এ, এক্স তো রয়েছেই, এখন এটা আমরা কিভাবে বের করব? এটা হচ্ছে যখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে করব সে সময় করতে হয় কি, সরাসরি এই যে তথ্য সারি, তথ্য সারি দেখতে পাচ্ছ, তথ্য সারির মান থেকে এই পাশে যে তথ্য সারির মান, এখান থেকে যে কোনো একটাকে আমরা কল্পিত গড় ধরে নিব। তো কল্পিত ঘর ধরার সময় একটা জিনিস খেয়াল রাখবে যে মাঝামাঝি ঘর, বড় কিংবা ছোট না নিয়ে যে কয়টা ছক থাকবে তো সেখান থেকে মাঝখানে যে ঘরটা থাকবে সেটাকেই তোমরা একটা কল্পিত ঘর ধরবে। আর কল্পিত ঘরটা হচ্ছে এ। তাহলে দেখো উপরে দুইটা রয়েছে, নিচে দুইটা রয়েছে, তাহলে এটা যেহেতু মাঝামাঝি তো আমরা কিন্তু এই যে একুশ এই ঘরটারে এ ধরতে পারি, মানে কল্পিত ঘর ধরতে পারি। তো সমান সমান দিয়ে দিয়েছি কত এ। এখন আমরা এটা পেয়েছি, তাহলে এক্স পেয়েছি এই ঘরটা, আর এটা হচ্ছে এই যে একুশ। সবসময় যখন তোমরা সংক্ষিপ্ত পদ্ধতি করতে করবে, অর্থাৎ মধ্যবর্তী যে ঘরটা নেবে সেটার মানটা হচ্ছে এ। যেহেতু আমরা এ এর মান পেয়েছি, এক্স এর মান রয়েছে, তাহলে আমরা ডি এর মানটা বের করতে পারবো। তো ডি এর মান কত এখানে দেখো বাইশ, বাইশ থেকে যদি একুশ বিয়োগ করি, একুশ হচ্ছে যে এর মান একুশ, তাহলে আমরা বাইশ থেকে একুশ বিয়োগ করলে এখানে হচ্ছে কত এক। এরপরে কত হবে তেইশ থেকে যদি আমরা একুশ বিয়োগ করি এখানে বের হচ্ছে দুই। এখন একুশ থেকে যদি আমরা একুশ বিয়োগ করি তাহলে কিন্তু শূন্য। তোমরা বুঝতে পারছো কিনা বুঝি না, তো আমি তোমাদের বলে দিই এপাশে রাফ হিসাবে নিও এটা। ধরো এর মান হচ্ছে আমরা পেয়েছি কত একুশ, আর আমাদের এক্স এর মান প্রথম ঘরে কত রয়েছে বাইশ। এখন বাইশ থেকে যেহেতু এক্স এর মান বাইশ আর এ এর মান কত একুশ, তো বাইশ থেকে আমরা একুশ বিয়োগ করলে সমান সমান কত আসছে এক। তো এই একটাই কিন্তু এ ঘরে বসিয়েছি। সেম ভাবে এক্স এর মান কত এখানে এই ঘরে রয়েছে তেইশ, তো আমরা তেইশ বসালাম মাইনাস এ, এর মান আমরা একুশ নিয়েছি, প্রত্যেকবারই কিন্তু এর মান যেটা বের হবে সেটা দিয়ে বিয়োগ করতে হবে। তো তেইশ থেকে যদি একুশ বিয়োগ করি সেখানে হচ্ছে দুই, তো এখানে দুই বসাচ্ছি। সেম ভাবে যদি এখানে একুশ থেকে আমরা একুশ বিয়োগ করি সমান সমান শূন্য আসতেছে, তো এই শূন্য দিয়েছি। এরপরে কত দেখতে পাচ্ছ? উনিশ। তো আমরা এখানে যদি উনিশ মাইনাস সূত্রের যে মাইনাস এর মান একুশ, হ্যাঁ এখানে আমরা একুশ বসাই, তো উনিশ থেকে যদি একুশ বিয়োগ করি তাহলে হচ্ছে মাইনাস দুই, বিশ একুশ মাইনাস দুই, কারণ বড় চিহ্নের আগে মাইনাস, যে কারণে আমাদের মাইনাস বসতেছে। এখন আমরা এখানে বসিয়ে দেবো মাইনাস দুই। এখানে কত রয়েছে? পঁচিশ, তো এখানে পঁচিশ থেকে মাইনাস একুশ করলে এখানে বের হচ্ছে আমাদের চার, তাহলে এখানে আমরা বসিয়ে দিব চার। এখন আমরা ডি এর মান বের করে ফেলেছি, তাহলে সামেশন ডি এর মান বের করি। সামেশন ডি সমান, যখন আমরা কোনো ঘরের সামেশন মান বের করি তার মানে আমরা সমস্ত সংখ্যাটা যোগ করে ফেলবো। তাহলে এখানে কত পেয়েছি? প্লাস চিহ্নটা দুই আর এক তিন, আর এখানে চার, তাহলে তিন আর চার হচ্ছে সাত। সাত থেকে যেহেতু দুইয়ের সামনে মাইনাস রয়েছে আমরা দুইটাকে মাইনাস করে ফেলবো। এখানে সাত থেকে মাইনাস দুই, সাত থেকে মাইনাস দুই করলে পাঁচ আসে, তো আমরা এখানে পাঁচ বসালাম। এটা কিন্তু সবটাই হচ্ছে রাফ, তোমাদের দেখানোর জন্য বুঝিয়েছি। যেহেতু আমরা সমস্ত মানগুলো বের করে ফেলেছি তাহলে আমরা এবার সরাসরি সূত্রে চলে যাই। এখন লিখতে হবে বার এক্স সমান এ প্লাস সামেশন ডি ভাগ এন, যেটা সূত্র সেটা বসাতে হবে। তো এর মান কত রয়েছে? একুশ, তো আমরা এখানে একুশ বসাই প্লাস সামেশন ডি এর মান বের করেছি পাঁচ, তো পাঁচ দিলাম ভাগ এন, এন এর মানও হচ্ছে পাঁচ, সেম ভাবে পাঁচ বসে যাচ্ছে। এখন একুশ প্লাস পাঁচ এককে পাঁচ এককে পাঁচ, তো আমরা এক দিয়ে দিব সমান সমান বাইশ। একুশ আর এক যোগ করলে হচ্ছে বাইশ, তো এটাই হচ্ছে অ্যান্সার। অ্যান্সারটা কিন্তু দুই জায়গায় বাইশ এসেছে, সংক্ষিপ্ত পদ্ধতিতেও বাইশ এসেছে, সরাসরি পদ্ধতিতেও বাইশ এসেছে, তবে জাস্ট নিয়মটা আর সূত্রটা ভিন্ন। তবে আমার কাছে মনে হয় তোমরা সরাসরি পদ্ধতি বা সংক্ষিপ্ত পদ্ধতি এটাই তোমাদের পরীক্ষার জন্য জটিল কম হবে, চাইলে তোমরা এই নিয়মটাই সমস্ত নিয়মে ফলো করতে পারো। তবে অনেকের কাছে এটা বেশি ইজি লাগে, তো তারা এটা নিতে পারো। জাস্ট আমি তোমাদের বোঝানোর জন্য এক অঙ্ক দিয়েই দুইটা নিয়ম দেখিয়ে দিয়েছি। এখন যাই হোক, এপাশে তোমরা পরীক্ষার সময় লিখে দিবে যে এখানে বলে সেম ভাবে বার এক্স সমান গাণিতিক গড়, তো এখানে গাণিতিক গড় বসবে, এ সমান, এ সমান হবে এখানে কি কল্পিত গড়, মানে আমরা যেটা মনে মনে কল্পনা করে নিয়েছি। কল্পনা করার সময় তোমরা সবসময় মাঝামাঝি যে চিহ্নটা থাক, মানে মাঝামাঝি যে ঘরটা থাকবে সেটাই নিবে। এখন কল্পিত গড় ছিল কত? একুশ, সেটা বসিয়েছি। আর এন সমান যে পাঁচ, মোট যে উপাত্ত বা তথ্য, তো এই যে সমান সমান পাঁচ। এরপরে ছিল ডি সমান এক্স মাইনাস এ, ডিটা বের করার জন্যই আমাদের যত নিয়মটা লেগেছে, তার মানে এটা হচ্ছে প্রতিটি তথ্য থেকে প্রাপ্ত কল্পিত গড়ের পার্থক্য। তোমরা এটা লিখে নিও, জাস্ট বড় বলে আমি আর লিখলাম না। এখন সামেশন ডি সমান কত পেয়েছি? পাঁচ। এটাই হচ্ছে অ্যান্সারটা। এখন সেম ভাবে এখানে লিখে দেবে অতএব নির্ণয় যোজিত গড়, আমি লিখে দিই অতএব নির্ণয় গাণিতিক গড় বা যোজিত গড়, যোজিত গড় সমান আমরা কত পেয়েছি? বাইশ। এটাই হচ্ছে অ্যান্সার। এখন ডি সমান এক্স মাইনাস এ, এখানে তোমরা আমি আরেকবার একটু মুখে মুখে বলে দিই, প্রতিটি তথ্য থেকে এক্স প্রাপ্ত নম্বরের কল্পিত গড়ের পার্থক্য, মানে যেটা আমরা এখানে বুঝিয়েছি জাস্ট সেটাকে তোমরা বাংলায় রূপান্তর করে লিখে দেবে। তো এই তো আজকে আমি তোমাদের অঙ্কটা দেখিয়ে দিয়েছি, জাস্ট দুইটা পদ্ধতিতেই, সরাসরি আর সংক্ষিপ্ত পদ্ধতি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবে এবং কোনো প্রশ্ন থাকলে এই ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারো। ঈদের পর থেকে আমাদের চ্যানেলে কিন্তু একটা অনলাইন কোর্স করানো হবে, তো তোমরা যারা এই অনলাইন কোর্সটা করতে চাও তো আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো। তো এই তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলো না।